Hello, hi friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকের ব্লগ আমি এখান থেকে শুরু করতেছি। আমি কই যাইতেছি জানো? আমি যাইতেছি আগরতলা। তো আগরতলা যাইতেছি একটু শপিং করুম, কারণ কি আমরা কালকে যামু একটু ঘুরতে। তো তার লিগে আমি শপিং করতাম বাইরে গেছি গা। আর এদিক দিয়ে প্রচণ্ড গরম, তো তার লিগে দিনের বেলা আইছি না, আইছি সন্ধ্যার সময়, মানে রাত্রেবেলা আইছি। তো প্রচণ্ড গরম, রাত্রেবেলা হইলেও প্রচণ্ড গরম। তো দেখো আমরা আয়া পড়ছি বিশালের সামনে। তো বিশালের সামনে যে রেস্টুরেন্টটা আছে, দোকানটা আছে, ওই দোকানটার থেকে একটু চাট খাইলাম, একটু মোমো খাইলাম, খাইয়া তারপরে যামুগা অখন মলের মধ্যে। তো মলের মধ্যে যাইয়া দেখতেছি কি প্রচণ্ড ভিড়, মানে দাঁড়ানোর মতো জায়গা নাই। তো এখান থেকে কিচ্ছু লইছি না, আমরা একটু ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি কইরা তো আবার যামুগা অখন বাইরে এখান থেকে, কারণ কি এখানে লওয়া সম্ভবই না, এত ভিড়। আর যদিও লইয়া লাই ড্রেস, তারপরে বিলিং করতে লাগবো আরও আধা ঘন্টা, কারণ কি অনেক লম্বা লাইন, প্রচুর মানুষ। তো তার লেগে আমরা এখান থেকে লইছি না, একটু ঘোরাঘুরি করছি। দেখো কি সুন্দর করে জুতাটি সাজায় রাখছে, ড্রেস সাজায় রাখছে, বাট আমরা ভালো লাগছে না, তাই আয়া পড়ছি। দেখো বাইরে আয়া এসে দেখি কিতা একটা দাদা বানাইতেছে তোমার লেবুর শরবত। তো লেবুর শরবত বানাইতেছে দেখে সেটা আমরাও একটু দাঁড়ায় গেলাম গা, কিন্তু লেবুর শরবত একটু ট্রাই করা লাগে, কারণ কি এটা তো ন্যাচারাল, এটা তো কোনো কেমিক্যাল নাই, কিচ্ছু নাই, একদম ন্যাচারাল। তো লেবুর শরবত ট্রাই করলাম। ফ্রেন্ড, এখন আমরা যাইতাছি কই জানো নি? বিলোনিয়া। তো আমি আর আমার দিদি যামু। আর এদিক দিয়ে প্রচণ্ড গরম, মানে গরমে কিতা কইতাম, অবস্থা খুব খারাপ হয়ে গেছে গরমে। তো তারপরেও যাওয়া লাগতেছে, যাওয়া লাগতেছে, কারণ কিতা আমরা ওইখানে একটা পিতৃ সম্পদ আছে, আর ওই আমরা জায়গাটার মধ্যে আরেকজনে দখল করে রাখছে। তো ওইটা নিয়ে অনেক টেনশন, অনেক কিছু চলতেছে। তো আমরা এখন যাইতাছি ওই জায়গাটাতেই, বিলোনিয়া। তো দেখতে থাকো তোমরা, স্কিপ করো না, পুরোটা ভিডিও দেখো। আর মনে করি তোমরা দেখলে বুঝতে পারবা কই যাইতাছি, কি লিগা যাইতাছি। তো আমি তো কইই দিলাম কিছু। আর বিলোনিয়া যাইতে যাইতে কিতা হইতাছে তোমরা দেখামু, তোমরা দেখো। তো দেখো ফ্রেন্ড, আমরা গাড়ি উঠে গেছি গা, নাগরজলা একটা গাড়িতে উঠে গেছি গা। তো বাসে উঠছি, কারণ কি এই বাসটা একদম ডাইরেক্ট দাদার বাড়ির সামনে যাইব। তো এর লিগে আমি এই বাসটাতে উঠছি, কারণ কি ওইখানে বাস ছাড়া ছোটো গাড়ি যায় না। যাওয়া যায় তো ট্রেন দিয়া, কিন্তু টাইম পাইছি না আমরা। আর ট্রেন দিয়া যাইলে আরও লেট হইব। তো তার লিগে আমরা গাড়ি দিয়া যাইতে গেছি, বাস দিয়া। তো বাসটার মধ্যে বইতে বইতে দেখে বাইরের ভিউটা একটু দেখাইলাম, এদিক দিয়ে একটু গাড়িটা থামছে, তো তার লিগে তোমরা দেখাইলাম এদিকে বাইরের ভিউটা। তো তোমরা দেখো। আর এই জায়গাটার নাম কিতা একটু কমেন্ট করে কইবা, জায়গাটা আমি যদি চিনি না। তো তখন বাস ছেড়ে দিব আবার। বাসে উঠে গেছি, আর এদিকে রৌদ্র, রৌদ্র লেগে মানে দেখতে পারি না, তো তার লেগে সানগ্লাস পরছি। প্রচণ্ড রৌদ্র, আর এদিক দিয়ে অবস্থা খুব খারাপ হয়ে যেতে গেছে গরমে। কিন্তু বাসটা যখন চলে তখন কিন্তু আবার বাতাস লাগে, বাসটা থাইমা থাকলেই গরম লেগে যায়। তো এদিক দিয়ে আইতে আইতে একটা গ্রামে বিলোনিয়া ঢুকিয়ে গেছি গা। তো এখানে জায়গাটার নাম বোধহয় রাজনগর না বরপাথরি, আমি ঠিক কইতে পারতাছি না। তো এখানে কীর্তন হইতাছে, বাবা লোকনাথের কীর্তন হইতাছে। তো এখানে প্রসাদ দিতেছে, তো আমরা প্রসাদ দেখে আমরাও থামছি গাড়িটা, আমরা বাসটাও থামছে, পেছনে আছে বাসটা। তো আমরা এখন প্রসাদ নমু সবাই মিল্লা, দেখো। আর গ্রামের প্রসাদ নিতে আলাদা একটা মজা, খুবই ভালো লাগতাছে আর খুব স্বাদ হইছে মহাপ্রসাদটা। তো তার লেগে আমরা দুনু বোনে একটু প্রসাদ নিয়ে গেলাম। তো প্রসাদ লইয়া টিয়া আয়া পড়লাম বাড়িত। দেখো, আমরা এখন আয়া পড়ছি বিলোনিয়া। তো আমরা বিলোনিয়া গাড়ির থেকে নাইমা গেছি গা। তো গাড়ির থেকে নাইমা এখন যাইতাছি দাদার দোকানে। তো দাদার দোকানে যাওয়ার সময় তোমরারে ভিউটা দেখাইতাছি। এটা হচ্ছে বিলোনিয়া বাজার, সরি, বিলোনিয়া না, এটা হচ্ছে সত্তাগোলা বাজার, শ্রীরামপুর সত্তাগোলা। তো আমরা এখন বাজারে যাইতাছি। আর বাজারে যাইতে যাইতে তোমরার লগে একটু শেয়ার করতেছি যে বাজারে ভিউটা। আর এদিক দিয়ে দেখো আমার বোনটা ফাগলি, ফাগলিটা পরে আইয়া পড়ছে নাইটি। তো এদিক দিয়ে তাই তো কইতে পারে না বাজার যখন খোলা থাকবো। তা আমরা তো মনে করছি গ্রামের বাজার তাড়াতাড়ি বন্ধ হয়ে যেতে পারে। তো না, এখনো রাত্রে 9:30টা 10টা বাজে, কিন্তু বাজার এখনো মানে জমজমাট। তো আয়া পড়ছি যখন আবার কি ব্যাক করে যামুনি। তো তাইরে কইছি, তুই আমার লগে লগে পিছে পিছে থাক চুপচাপ। আর এদিক দিয়ে দেখো দুনিয়ার মুড়ি পড়ে রইছে, কার জানি মুড়ি পড়ে গেছে গা। মুড়ি পড়ে থাকলে আমার খুব কষ্ট।